আসন্ন 2024 লোকসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। দেশে কংগ্রেস কতগুলি আসনে জিতবে, দেশে কংগ্রেস কতগুলি আসন পাবে, ভবিষ্যৎবাণী করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাহুলের যাত্রাকেও কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাহুল গান্ধী কতগুলি আসন পেতে চলেছে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরপরই 1984 সালের ডিসেম্বর মাসে লোকসভা নির্বাচন হয়েছিল। গোটা দেশের ইতিহাসে কোনো একক দল হিসেবে কংগ্রেস 400 বেশি আসনে জয় পেয়েছিল। 404 জন সাংসদ নিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন ইন্দিরা পুত্র রাজীব গান্ধী। তার ঠিক 30 বছর পরে 2014 সালের নির্বাচনে একেবারে উল্টো ফল। রাজীব পুত্র রাহুল গান্ধীর নেতৃত্বে লড়াই কংগ্রেস জয় পায় মাত্র 44 আসনে। দ্বিতীয় বৃহত্তম দল হতে পারলেও লোকসভায় প্রধান বিরোধী দলের তকমা হারাতে হয় কংগ্রেসকে। দেশের লোকসভায় অতীতে এমন হয়নি। সেই ভোটেই জিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী। তার 10 বছরের শাসনকালের পর তাকে হারাতে এই 2024 সালে বিরোধীদের সঙ্গে জোট বেঁধে নির্বাচনে লড়তে চায় কংগ্রেস। কিন্তু সর্বভারতীয় স্তরে সেই জোটের সঙ্গী তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন কংগ্রেস এবার 40টা আসনে জয় পাবে কিনা সন্দেহ। দেশে যাই হোক, রাজ্যে এবার তৃণমূল কংগ্রেস একা লড়বে, তার আগে ঘোষণা করে দিয়েছেন মমতা। একটা সময় পর্যন্ত কংগ্রেসকে দুটি আসন ছাড়া কথা বললেও এখন তৃণমূল রাজ্যের 42টি আসনে প্রার্থী দিতে চায়। এই পরিস্থিতিতে দেশের বিরোধী জোট ইন্ডিয়ায় তৃণমূল থাকলেও বাংলায় জোটের অস্বস্তি নেই, কারণ সিপিএম তথা বামেরা কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করলেও তারা তৃণমূলের সঙ্গে থাকছে না। এই পরিস্থিতিতে মমতা শুক্রবারের বার্তা ইন্ডিয়ার পক্ষেও ইঙ্গিতবহ, কারণ নীতিশ কুমার বিজেপি শিবিরে চলে যাওয়ার পর এবার জোটের প্রথম দল কংগ্রেস দেশে দ্বিতীয় বৃহত্তম দল হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলে দিলেন মমতা। শুক্রবার কলকাতায় তার কেন্দ্রীয় বিরোধী ধর্নার মঞ্চ থেকে মমতা বলেন, কংগ্রেস সারা দেশে 40টা আসন পাবে কিনা জানি না। পাশাপাশি কংগ্রেসকে বিজেপির চ্যালেঞ্জ সামলানোর বার্তাও দেন তিনি। মমতা বলেন, আগে নিজের জায়গা দেখাও, পারলে বারাণসীতে গিয়ে বিজেপিকে হারাও, মধ্যপ্রদেশে গিয়ে বিজেপিকে হারাও, রাজস্থানে তোমরা জেতা জায়গা হেরেছো। তৃণমূল নেত্রী আরো বলেন, আমরা কংগ্রেসকে দুটো আসন ছাড়তে চেয়েছিলাম, ওরা কোনো কথা শোনেনি, তারপর থেকে কোনো আলোচনা হয়নি, আমিও রিজেক্ট করে দিয়েছি। কংগ্রেসকে প্রস্তাব দিয়েছিলাম তোমরা সারা দেশে 300টা আসন লড়ো, বাকি 243টা আসনে আঞ্চলিক দলগুলোকে লড়তে দাও। ওরা শুনল না, মতবরি করলো। এখন কি হলো? ওরা যা করছে করুক, বাংলায় আমরা বিজেপিকে ঠেকাবো। বিজেপিকে যে ঠেকাতে পারি আগেও দেখিয়েছি, আবার দেখাবো।